একটু পিছনে বলতেছিলাম যে ট্রেন যদি একটা থাকতো তাহলে দেখানো যেত। এই যে ট্রেন পার হচ্ছে, কি পড়ছে মানে ভাই কি কি আছে জানেন? এটা পুরো আবার একটা অফরোড রেসের ফিল আসতেছে। <laughs> খালি রেস করতেছি না, একটু দেখে শুনে চালাইতেছি এইটুকুই। মানে 17-18 কিলোমিটার লম্বা একটা জ্যামে আটকে আছে এরা। বাহ। তারপর আপনারা বলেন দেখি কার ঈদের ছুটি কেমন কাটলো, কে কে ঢাকায় পৌঁছাইছেন, কে কে ঢাকায় পৌঁছাবেন। রংপুরে আজকে হচ্ছে আমাদের লাস্ট ডেট, 2 দিন চিল করে এখন আমরা রংপুর থেকে চলে যাচ্ছি। সকালবেলা নিয়াজ ভাই আবার আসছিল, আমরা দেখা সাক্ষাৎ করে এখন বের হয়েছি ঢাকার উদ্দেশ্যে। সামনে অশ্রুদার বাইক, পেছনে হচ্ছে রানা ভাইয়ের বাইক। আমরা যেদিন আসছি ওই দিন প্রচুর বৃষ্টি ছিল, গতকালকে বৃষ্টি হয় নাই। আজকে আবার আকাশ মেঘলা মেঘলা মনে হচ্ছে, বৃষ্টি হতে পারে। আজকে আমার ওই স্পেশাল গ্লাভসগুলো ব্যাগে রেখে নিছি। তো এইখান থেকে আমরা নিয়ে নিব বাইকের তেল। হাজারখানি দেন, 1000 টাকার তেল আসছে 7.609 লিটার্স। বুঝতে পারছি এই তেলে ঢাকা চলে যাবে, সমস্যা হবে না। এফজেড তো হেভি মাইলেজ দেয়। বাইক ময়লা হয়ে গেছে প্রচুর, এই আসার দিন পুরো কাদার মধ্যে আসছি, তারপরে বাইক যেখানে রাখছিলাম ওখানেও ধুলা টোলা আছে, বাইক প্রচুর ময়লা হয়ে গেছে। ঢাকা যায় একটা ওয়াশ দিতে হবে।
Many, many minutes later.
প্রিয় সাথী ও বন্ধুরা, আমরা এখন রংপুর থেকে বের হয়ে আরও 69 কিলোমিটার চলে আসছি। আর এইখানে আইসা লাগছে এক বিশাল জ্যাম। এখন কাহিনী যেটা হয়েছে, সবাই তো ঈদে বাড়িতে আসছে, বাড়িতে আসার পরে সবার তো এখন আবার ঢাকায় ব্যাক করতে হবে, কারণ কাজ কাম তো ঢাকা। ঈদের বন্ধ কেবল কেবল শেষ হয়েছে, আজকে হচ্ছে শনিবার। এই জন্য যেটা হচ্ছে জায়গায় জায়গায় জ্যাম লেগে যাচ্ছে। আসার সময় একটা জ্যাম লাগে, যাওয়ার সময় একটা জ্যাম লাগে। কিন্তু এই জ্যাম কতটুকু লম্বা ভাই! এই তো সামনে যায় রাস্তার একটু বড় হবে, এখানে তো ছোট রাস্তা, মেইন যে রাস্তাটা ওটার কাজ চলতেছে, এই জন্য এখানে জ্যাম একটু বেশি। বাট সামনে আগাইলে পরে তারপরে আবার সব ঠিক হয়ে যাবে। তারপর আপনারা বলেন দেখি কার ঈদের ছুটি কেমন কাটলো, কে কে ঢাকায় পৌঁছাইছেন, কে কে ঢাকায় পৌঁছাবেন। যদিও এই ভিডিও যখন আপনারা দেখতেছেন ম্যাক্সিমাম লোকজন মনে হয় ঢাকায় পৌঁছায় গেছেন। এখন আমি যেটা করব, আমি এই ওয়াটার ক্রসিংটা পার করে হইলেও ওই সাইড দিয়ে চলে যাব, কারণ এই রাইডিং জ্যাকেট পরে জ্যামের মধ্যে দাঁড়ানো ভাই, এর থেকে প্যারার কোনো কাজই হয় না। এখন আবার এদিক দিয়া বাস বাস।
এটা পুরো আবার একটা অফরোড রেসের ফিল আসতেছে। <laughs> খালি রেস করতেছি না, একটু দেখে শুনে চালাইতেছি এইটুকুই। এখানে টাইমিং দেওয়ার কথা না, এখানে সেফলি যাওয়া দেওয়ার কথা। এখন কি এখান থেকে উঠবো না, এখান থেকে উপরে উঠবো না, আরও যতটুকু নিচ দিয়ে যাওয়া যায় ততটুকু নিচ দিয়ে চলে যাব। তারপরে যেখানে নিচ দিয়ে যাওয়ার রাস্তা নাই ওখানে যায় উপরে উঠবো। এই যে এখানে পানি, এখানে এখন আবার উপর দিয়ে যাবো কতক্ষণ। এরকম কাদায় কত চালাইলাম জীবনে। এই যে ওইখানে মনে হয় একটু শেষ হচ্ছে জ্যাম। 72 কিলোমিটার হয়ে গেছে, মানে পাক্কা 3 কিলোমিটার ধরে জ্যাম ঠেলতেছি। এই 3 কিলোমিটার আসতে না হলেও 20 মিনিটের উপরে টাইম লাগলো। ফাইনালি সত্যি সত্যি এই জ্যাম ছাড়ছে, জ্যাম ছাড়া সব গাড়ি রানিং হয়েছে। হ্যাঁ, ভাল লাগতেছে। এখন 73.8 কিলোমিটার চলছে না, 80-তে যায় আসার একটা ব্রেক দিব। ব্রেক দেওয়ার আগে একটু শরীর ঠান্ডা করা দরকার, কারণ এই জ্যামে থেকে প্রচুর ঘেমে গেছি। আমি অলরেডি চেন খুলে নিছি, জ্যাকেটের চেন ভাই, জ্যাকেটের চেন, রাইডিং জ্যাকেটের চেন, যাতে ভিতরে হাওয়া যেতে পারে। এবার চায়ের দোকান পাইলাম না তো পাইলামই না, উল্টা আরেকটা জ্যাম পড়ে গেছে। কেমনটা লাগে। এখানে তো এরকম সাইডে ভাঙা রাস্তাও নাই যে অন্য কেউ যাবে না আমি একাই ঢুকাই দিব। এখানে তো বাকি সবার সাথে ঠেলে ঠেলেই যাইতে হবে। জমি ভাড়া দেওয়া হইবে, খালি জমির লোকজন ভাড়াও দেয়। আমরা কি এই দোকানে দাঁড়াবো তাহলে?
এটাই তো ভালো মনে হইতেছে, দোকানপাটি তো নাই, এই
দোকান নাই ভাই, সব দোকান রাস্তার এই পারে, দাঁড়াইতে গেলে এইদিকেই দাঁড়াইতে হবে। চলেন। তো আমরা এখানে কিছুক্ষণ দিলাম চায়ের ব্রেক। চায়ের ব্রেক দিতে মজাই তো লাগে, বাট সমস্যা হচ্ছে এই যে একটা করে ব্রেক দিলে জ্যাকেট, হেলমেট, গ্লাভস সবকিছু খুলতে হয়, আবার সবকিছু পরতে হয়। আমি মাঝখানে একবার আপনার জন্য দাঁড়াইছিলাম জানেন, গ্লাভস টাভস সবকিছু খুলে দাঁড়াই আছি, আপনার সাইড দিয়ে চলে গেলেন। পরে আবার
জ্যাম বেশি, এই জন্য দাঁড়াইতেও ভয় লাগে।
হ্যাঁ, পরে সামনে আরেকটা জ্যাম পড়লো, ওই জ্যাম পার করে তারপরে এখানে এসে দাঁড়াইলাম। তো বাইকগুলো হচ্ছে এইখানে রাখা, বাইকগুলো আর এখানে ঢুকাইতে পারিনি, প্যারা নাই, রেস্ট যতটুকু নেওয়া রেস্ট নেওয়া শেষ। এখন আবার এই হেলমেট টেলমেট পরে চলেন যাই ঢাকা। এখন এখান থেকে আসে আর 220-30 কিলোমিটারের মতো, দেখি 4-5 ঘন্টার মতো লাগবে যাইতে। চলেন এখন ধীরে ধীরে আগাইতে থাকি, দেখা হচ্ছে আবার হেলমেট সেট আপে। এই ও তবে রংপুরের রাস্তা আগের থেকে প্রচুর উন্নত হয়েছে। যারা রেগুলার রংপুর যাতায়াত করেন, রেগুলার না অ্যাকচুয়ালি যারা 2-3 মাসেও একবার করে যাতায়াত করেন, তারা খুব ভালো বুঝবেন যে প্রথমবার যেবার রংপুর গেছিলাম R15 থাকতে, ওইবার যেরকম রাস্তা পাইছি তার থেকে এখন অনেক উন্নত। তারপরে প্রথমবার যেবার টেকনাফ তেতুলিয়া দিলাম, ওইবার যে রাস্তা পাইছি তার থেকে অনেক উন্নত। আমরা এখন দাঁড়াইছি আবার সিরাজগঞ্জ বাইপাস পর্যন্ত আইসা, এখানে আবার একটা লম্বা জ্যাম লাগছে। একটু থামো বাবা। তো এই জ্যাম যখন লাগা শুরু হয়েছে দেখছি, তখনই আইসা সুন্দর এখানে দাঁড়াইয়া আবার একটা চায়ের ব্রেক দিয়ে দিলাম। কিছুক্ষণ আবার রিফ্রেশমেন্টে যাক। টোটাল চলছি এখন পর্যন্ত 160-62 কিলোর মতো, আরও 140 কিলোমিটার যাইতে হবে। এখন এই জ্যাম দেখে চিন্তায় আছি যে যমুনা সেতুতে কীরকম একটা সিরিয়াল পড়বে। অবশ্যই এত গাড়ি ঘোড়া যেহেতু এখানে, তাহলে যমুনা সেতুর সামনে তো জ্যাম একটা পড়বেই। যে দেখি কি অবস্থা হয়। ব্রেক দেওয়া মনে হয় কাজে লাগছে, কারণ জ্যাম কিছুটা কম দেখা যাচ্ছে। এখানে অনেক বাস যাত্রী তোলে তো, এই জন্য এখানে একটা জ্যাম লেগে যায়। তো এখান থেকে আবার ভালো রাস্তা শুরু হয়েছে। তবে ভালো বিষয় হচ্ছে যে উত্তরবঙ্গের রাস্তাগুলোর কাজ হয়েছে, এই ম্যাক্সিমাম জায়গায় 4 লেন হয়ে গেছে। যদি এই কাজ না হইতো তাহলে যে আরো কত জায়গায় কত জ্যামে পড়া লাগতো আল্লাহই জানে। তখন এই যে 6 ঘন্টার রাস্তা না রংপুর পর্যন্ত, এই 6 ঘন্টার রাস্তা আরামসে 10 ঘন্টার হয়ে যেত। আমরা এই যে ব্রেক দিয়ে দিয়ে যাচ্ছি, জায়গায় জায়গায় জ্যামে পড়তেছি, তারপরেও 6-7 ঘন্টার উপরে লাগবে না ঢাকা পৌঁছাইতে। যমুনা সেতুর টোলের কাছাকাছি চলে আসছি, এখানে তেমন একটা ভিড়ভাট্টা দেখা যাচ্ছে না। রানা ভাই আছে পিছনে, রানা ভাই আসতে থাকুক, আমি দেখি আগাইতে থাকি। যদি জ্যাম পাই তাহলে তো দাঁড়াইতেই হবে, আর যদি দেখি ওরকম লম্বা লাইন নাই তাহলে টোলটা পার করে দাঁড়াবো। এই তো পেয়ে গেছি রানা ভাই রে, চলেন। তো টোল যে এবার এই পাশ দিয়া, এটা আমার জানা ছিল না। আমি দাঁড়ায় আছি রানা ভাইয়ের জন্য, রানা ভাই দাঁড়ায় আছে আমার জন্য। এখন কলটা না দিলে আমি তো বুঝতামও না। আর এই যে নতুন রেল সেতু, যেটা এই পাশ থেকে আরেকটু ভালোভাবে দেখা যায়, যাওয়ার দিনও আপনাদেরকে দেখাইছিলাম যে এখানে নতুন রেল সেতু হচ্ছে। আর এমনিতে নর্মালি এখন রেল চলে হচ্ছে এই যে এই পাশ দিয়েই। এখন যদি কোনো ট্রেন থাকতো তাহলে দেখাইতে পারতাম, এই পাশ দিয়েই ট্রেন চলে। দেখেন আজকে মনে হয় কপালটা একটু ভালোই, একটু পিছনে বলতেছিলাম যে ট্রেন যদি একটা থাকতো তাহলে দেখানো যেত। এই যে ট্রেন পার হচ্ছে, এখন ওই পাশের যে রেল সেতুটার উপরে ট্রেনের স্পিড লিমিট আছে, সম্ভবত 5 বা 10 এরকম একটা স্পিডে চলে ট্রেন। ট্রেন খুব স্লোলি চলে। ট্রেনের ছাদের উপরেও কী পরিমাণে মানুষজন ঢাকা ব্যাক করতেছে। তো ওইখান থেকে এই পর্যন্তই ছিল ট্রেন। মনে হইতেছে না এখানে কোনো তুফান টুফান উঠছে, আসলে এরকম কিচ্ছু না। রাস্তায় বালু আছে আর দুইটা বাস পাশাপাশি যাচ্ছিল। শালার হেলমেটের ভাইজার খোলা থাকলে এখন চোখের পুরো 12টা বাজায় দিত।
কি পড়ছে? Money bag. ভাই সাহেব, এটা কোনো কথা হলো? কেমনে পড়লো? বাহ, পাওয়া গেছে, এটাই বড় কথা। যাক, তাও এমন একটা জায়গায় পড়ছে যেখান থেকে পাওয়া গেছে। ভাই, এলেঙ্গা পর্যন্ত আসছি, এখন এলেঙ্গাতেই দাঁড়াই দেখি। এই মানি ব্যাগ পড়লো কেমনে ভাই পকেট থেকে? এই মানি ব্যাগ কি কি আছে জানেন? দুটো ব্যাংকের কার্ড, আমার ড্রাইভিং লাইসেন্স, আমার voter ID card, voter ID card তো আবার তোলা যাইতো, আর ক্যাশ। হ্যাঁ, এরপরের থেকে খুচরা খাচরি কয়েকটা টাকা হাতে রাইখা মানি ব্যাগ আমি ব্যাগে রেখে দিব। হ্যাঁ, তাও কপাল ভালো পাইছি। আকাশের কালার দেখছেন, একদম পুরা লালাম লাল। হাজারটা জায়গায় হাজার রকম জ্যাম পার করে ফাইনালি ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে আসছি। আমি তো খালি আফসোস করতেছি এখন যারা রংপুরের দিকে যাচ্ছে তাদের কথা চিন্তা করে। এই ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে যে উঠছি, আমাদের ট্রাফিক তো মুভিং, এই পর্যন্ত দেখেন গাড়ি থাইমা আছে শুধুমাত্র উত্তরবঙ্গের দিকে যাওয়ার জন্য। তো যারা এখন উত্তরবঙ্গের দিকে যাচ্ছে আমাদের থেকে বেশি চাপে আছে। পুলিশও সিগন্যাল দিয়ে এগুলোই আটকায় রাখছে, কারণ ওই দিক থেকে গাড়ির চাপ বেশি, ওগুলারে যাইতে দিতেছে, এগুলারে আটকায় রাখছে। জ্যাম এই পর্যন্ত, এইখান থেকে সোজা আপনার যমুনা সেতু পর্যন্ত লাইন, মানে 17-18 কিলোমিটার লম্বা একটা জ্যামে আটকে আছে এরা। বাহ।
তো ভাই সব ফাইনালি বাসা পর্যন্ত এসে পৌঁছাইছি। আর আস্তে আস্তে রাস্তায় যে আরো কত রকমের জ্যাম ফেস করা লাগছে, ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে না হইলেও 4-5টা জায়গায় আরো জ্যাম পাইছি। এগুলো সবকিছু ঠেলে ঠেলে ঢাকা পর্যন্ত আসতে আসতে রাত হয়ে গেছে, আর ভিডিও করার মুডও ছিল না, তো তখন আর কোনো ভিডিও করি নাই। ফাইনালি এখন ভিডিওটা এডিট শেষ করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন। এর পরের ভিডিওগুলো আপনারা ঢাকা সিটির ভিতরে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করি। That's it for today. Thanks for watching. See you next one. Till then stay subscribe, do wear helmet, ride safe and keep watching Tajul Islam. Thank you.